আসসালামু আলাইকুম। Graam-Binodon প্রেস থেকে সবাইকে স্বাগত। হাই ভিউয়ার্স, আমরা আজকে বাংলাদেশ গণ উত্থান বা ছাত্র আন্দোলনের সময় যে গণ উত্থান ছিল, যেদিন ৫ই আগস্ট যে একটি আনন্দ র্যালি বের হয়, তখন এয়ারপোর্টের ভিতরের যে যাত্রী ছিল তাদের কী অবস্থা ছিল, আজকে আমরা এই ভিডিওতে এমন একটি দেখব যে আসলে এয়ারপোর্টের ভিতরের অংশের অবস্থা কী ছিল। তো চলুন আমরা এয়ারপোর্টের ভিতরে চলে যাই। আংশিক এটি হচ্ছে নামাজের স্থান, যেখানে সরকার পতনের সাথে সাথেই কিন্তু একটা বাংলাদেশে যে একটা আনন্দ উল্লাসের একটি বহিঃপ্রকাশ হয়, সেখানে কিন্তু সব ধরনের যাত্রী এয়ারপোর্টে কিন্তু বিড়ম্বনায় পড়ে। বহিরাগত বাহিরের যারা আছে, প্যাসেঞ্জার যারা আছে, বাংলাদেশের প্যাসেঞ্জার যারা বাংলাদেশে বাইরে যারা কর্মসংস্থানের জন্য যায়, তাদের সাথে সাথে বহিরাগত যেসব ফরেনার আছে এরাও কিন্তু একটি সময় বিড়ম্বনায় পড়ে যায়। আর এখান থেকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে যে কিছু টাইম 6-7 ঘন্টার জন্য যে একটা কর্মবিরতি দেওয়া হয়, এয়ারপোর্টের কার্যক্রম বন্ধ রাখা হয়, কিছু লেট হবে, এটা কিন্তু দিক নির্দেশনা দেওয়া হচ্ছে এই ইমিগ্রেশন অফিসারের মাধ্যমে। আর যারা এদের এখন আসতেছে বা নতুন এয়ারপোর্টে যারা এন্ট্রি করতেছে তারা কিন্তু আর ভিতরে এন্ট্রি করতে দিচ্ছে না, যে কোনো সার্বিক নিরাপত্তার কারণে। এখানে কিন্তু বাহিরে মানুষ সময় কাটাচ্ছে, হাজার হাজার মানুষ কিন্তু বাইরে অপেক্ষামান আছে যে কখন এয়ারপোর্টের যে পরিস্থিতি হয়, ফ্লাইট আপ ডাউন যে শিথিল করা আছে তখন চালু হবে। তেমন তো অবস্থায় একটি মানুষের ভিতরে একটি ধোঁয়াশা কাটছে, একটি ধোঁয়াশা যে আগের মতনই যে 2-3 দিন ফ্লাইট বাতিল হয়েছে তেমন একটা হয়ে যায়। তো ইনশাল্লাহ এটা হচ্ছে পাসপোর্ট, ব্যক্তিগত মালামাল সযত্নে রাখুন, এটাই হচ্ছে আপনার পাসপোর্ট ইয়ে করার একটি দিক নির্দেশনা। আর এটি হচ্ছে এয়ারপোর্টের ভিতরের অংশ। এখানেও কিন্তু যারা এয়ারপোর্টের ভিতরে যারা চলে যায় ইমিগ্রেশন এই বুকিংয়ের জন্য, তারাও কিন্তু একটু উৎকণ্ঠা যে কখন চালু হবে নাকি ফ্লাইট বাতিল করা হবে, যেহেতু সরকারের এত বড় একটা পতন হলো। এখানে কিন্তু আপনি বুকিং চলাকালীন আপনার ইমিগ্রেশন অফ করে দেয়, যে বুকিং কার্ড যে দেওয়া হয়, সিট বুকিং কার্ড এখানে কিন্তু অফ করে দেওয়া হয়। আর এখান থেকেও দিক নির্দেশনা দেওয়া হচ্ছে যে আপনাদের চালু হবে কিন্তু 6 থেকে 7 ঘন্টা কর্মবিরতি চলবে। আর এটা হচ্ছে ইমিগ্রেশন, যেখান থেকে প্রবাসীরা এসে বাংলাদেশে আপনার এয়ারপোর্টের যে একটা ইমিগ্রেশন আছে, সেই ইমিগ্রেশন কিন্তু এখান থেকে হাজার হাজার লোক কিন্তু আপনার এয়ারপোর্ট থেকে যারা এয়ারপোর্টে বিমান ল্যান্ড করছে তারা কিন্তু এসে এখানে দাঁড়াচ্ছে যে কখন ইমিগ্রেশন চালু হবে, তখন কিন্তু তারা এভাবে গাড়িতে করে বাইরে যাবে বা তা যার যার গন্তব্যস্থানে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন।